নমস্কার বন্ধুরা, Uma's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নিরামিষ রেসিপির আইডিয়া নিয়ে চলে এসেছি। মোচা তো অনেক খেয়েছেন, কিন্তু এই রেসিপিটা কি কোনোদিন ট্রাই করেছেন? দেখুন মোচাটা আমি ছাড়িয়ে নিয়েছি। মোচা ছাড়াতে সবাই জানে, মাঝখানে শক্ত অংশটা ফেলে দিতে হয় আর তার একটা পতাকার মতো থাকে, ওটাও ফেলে দিতে হয়। আমার মোচাটা ছাড়ানো ছিল বলে আর দেখলাম, দেখুন আমার মেন মেম্বার এসে গেছে। ও এখন আমি এগুলো কি কাটছি, ও একেবারে মাথা গলাতেই হবে, ওকে দেখতেই হবে। সারাদিন পায়ের কাছে পায়ের কাছে ঘুরে যাচ্ছে। তারপর দেখুন এদিক ওদিক ওকে দেখতেই হবে এগুলো কি হচ্ছে। দেখুন ওকে নিয়ে এবার ওর মধ্যে খেলতে হবে অনেক সময়। দেখুন আবার টেনে নিয়েছে এখান থেকে, আবার দেখুন মুখের দিকে তাকিয়ে আছে, ওকে দেখতেই হবে। আবার এখানে দেখুন আমি মোচাগুলো জলের মধ্যে দিয়ে দিয়েছি, এখানেও দেখতে এসেছে কি হচ্ছে। আর এই জলটা এবার মুখে দিতেও হবে। আমি অবশ্যই ও মুখ দিচ্ছে, আমি মোচাগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো। পরিষ্কার করে মোচাটা আমি একটু গরম জলে ভাপিয়ে নেব। দেখুন মোচাটা আমি ভাপিয়ে নিয়েছি। আর এখানে দুটো সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। না না, আমি মোচার চপ বানাচ্ছি না, পুরো ভিডিওটা দেখুন। নিরামিষের দিনে ভাতের সঙ্গে বা পোলাও ফ্রাইড রাইসের সঙ্গেও খুব ভালো লাগবে। এরপরে দেখুন আমি মোচাটাকে, সেদ্ধ মোচাটা আর সেদ্ধ আলুটাকে ভালো করে আগে একটু স্ম্যাশ করে নেবো, যাতে করে এটা ভালো করে মিশে যায়। মোচাটা কিন্তু একটু আমি রাফলি চপ করেছিলাম, একেবারে বারিক বারিক কেটে নেবেন না, মুখে পড়লেই খেতে ভালো লাগবে। দেখুন মোচাটাকে আর আলুটাকে ভালো করে মেখে নিলাম। এর মধ্যে এবার কিছু বেসিক মশলা অ্যাড করব। প্রথমেই আমি হাফ চামচের মতো আদা বাটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি একটু নারকেল কোড়া দিলাম। অবশ্যই নারকেল কোড়াটা দেবেন, দিলে এটা খেতে বেশি ভালো লাগবে। আর এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা কেটে দিলাম, একটু ঝাল ঝাল, আমাদের একটু ঝাল ঝাল পছন্দ করি। তারপর একটু হলুদের গুঁড়ো দিলাম আর অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো দিলাম। লঙ্কাটা আমার খুবই ঝাল, যার জন্য অল্প দিলাম। আর আমি এখানে একটু ভাজা মশলা ইউজ করছি। আপনারা যদি ভাজা মশলা না থেকে থাকে গরম মশলা দেবেন। একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী। দিয়ে এর মধ্যে আমি 2 চামচের মতো বেসন দিয়ে দিলাম। ব্যাস, আর কিছু না, ভালো করে এটাকে মেখে নেব। দারুণ একটা রেসিপি, পোলাও ফ্রাইড রাইসের সঙ্গে সাদা ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে। একবার বানিয়ে দেখুন না, কথা দিচ্ছি ফেল হবে না। আর যারা এই রেসিপিটা বানিয়ে থাকে তারা জানে কি স্বাদের হয়। দেখুন এটা ভালো করে মাখা হয়ে গেল। খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে, খেয়াল রাখবেন আলুগুলো যেন গোটা গোটা না থাকে। এরপর আমি এখানে একটা মশলা রেডি করবো, যেখানে আমি আবার হাফ চামচের মতো আদা বাটা দিয়ে দিয়েছি। তারপরে হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, এরপর আমি একটু মরিচের গুঁড়ো দিলাম। দেখবেন মরিচের গুঁড়োটা তরকারিতে আলাদা ফ্লেভার এনে দেয়, ঝালটা খুব ভালো লাগে। হাফ চামচের মতো জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, আর এখানে আমি আর একটুখানি 2 চামচের মতো জল দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে রেখে দেবো। এদিকে গ্যাসে কড়া বসিয়ে আমি এখানে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা রেগুলার ইউজে যে তেলটা ব্যবহার করেন সেটাই দেবেন। তেলটা ভালো করে গরম হলে ওর থেকে গোল গোল করে দেখুন কোফতার মতো গড়ে এইভাবে আমি এইগুলো কোফতা বলুন বড়া বলুন এগুলো ভেজে নেব। দারুণ স্বাদের হয়, কথা দিচ্ছি ফেল হবেন না, একবার বানিয়ে দেখুন। সবগুলো দিয়ে দিলাম, এইগুলো আগে ভেজে নেব, বাকিগুলো পরে ভাজবো। মিডিয়াম হিটে রেখে সবকে একেবারে লাল লাল করে ভেজে নেব। ভেজে নিলে এগুলোই এমনিই গরম খেতে খুবই ভালো লাগবে, কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। মিডিয়াম হিটে ভালো ভালো করে ভাজবেন, যাতে নাহলে কিন্তু ভেতরটা একেবারে কাঁচা রয়ে যাবে, বাইরেটা একদম গোল্ডেন কালার হয়ে যাবে। যার জন্য গ্যাসের ফ্লেমটা একটু দেখে হাই করবেন না, মিডিয়াম হিটে বা লোয়ে রেখে একটু ভেজে নেবেন। প্রথমে মিডিয়াম হিটে রেখে তারপর লো করে দেবেন, স্লো করে দিয়ে ভেজে নেবেন। দেখুন বড়াগুলো আমার বা কোফতাগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। ওই তেলের মধ্যেই আমি একটু বেশি তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটুখানি জিরে ফোড়ন দিয়ে একটা টমেটো দিয়ে দিলাম। আমি কোফতার পরিমাণ অনুযায়ী এখানে টমেটোটা ব্যবহার করছি, আপনারা আপনাদের মতো বাড়িয়ে বা কমিয়ে নেবেন। টমেটোটা খুব ভালো করে এর সঙ্গে ভালো করে একটু ভেজে ভেজে নেবো, বেশি টমেটো দেওয়ার দরকার নেই। এরপর যে পেস্টটা গুলে বানিয়ে রেখেছিলাম বা যা মশলাগুলো গুলে রেখেছিলাম দিয়ে দিলাম। একেবারে স্লো করে দেবো ফ্লেমটা, দিয়ে 2 থেকে 3 মিনিট এইভাবে একটু ভাজা ভাজা করে নেবো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি যখন কোফতা বা বড়াগুলো করেছিলাম তখনও লবণ দিয়েছিলাম, লবণটা একটু দেখে নেবেন। দিয়ে ভালো করে এগুলো ভেঙে ভেঙে দেবো, না হলে মুখে পড়বে। আপনারা এখানে টমেটোর 1 চামচ পেস্টও ইউজ করতে পারেন। দেখুন মশলাটা তেল ছাড়তে শুরু করেছে, সুন্দর ভাজাও হয়ে গেছে, ভালো একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এরপরে আমি এখানে হাফ গ্লাসের মতোই বলতে পারেন জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেবেন না, তাহলে কিন্তু যে কোফতাগুলো বা বড়াগুলো আছে একবারে ভেঙে একদম ইয়ে হয়ে যাবে। যার জন্য জলের পরিমাণটা দেখে দেবেন। হাফ চামচ চিনি দিয়ে দিলাম, কারণ নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। খুব যখন ভালো করে এইভাবে ফুটতে শুরু করবে তখন ওই বড়া বা কোফতাগুলো ছেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে হাই করে দিতে হবে, আর বেশি নাড়াচাড়া কিছুই করব না। এরপর আমি এর মধ্যে দেখুন উপর থেকে ভাজা মশলা ছড়িয়ে দিলাম। আপনারা কিন্তু চাইলে গরম মশলাই দেবেন, ভাজা মশলা যদি হাতের কাছে না থেকে থাকে কোনো প্রবলেম নেই, গরম মশলা দেবেন। এরপর ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো হাই ফ্লেমে হতে দেবো। বেশিক্ষণ একে ফোটানোর দরকার নেই, যেহেতু মোচা আর আলু সেদ্ধই আছে তার জন্যে এটা কুক হতে বেশি সময় লাগবে না। দেখুন অনেকটাই ঠিক হয়ে গেছে। এরপর হাফ চামচের মতো ঘি দিয়ে দিলাম। একদম সিম্পল একটা রেসিপি, দারুণ স্বাদের হয়। পোলাও, ফ্রাইড রাইস বা ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে। চলুন তাহলে গরমা গরম সার্ভ করে দেওয়া যাক। কেমন লাগলো আমার এই সিম্পল নিরামিষ রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, পারলে একটা লাইক দিয়ে দেবেন।